চালু হয়েছে অবশেষে। হ্যালো বন্ধুরা, তোমরা যদি অনলাইনে কেউ থাকো ঝটপট চলে এসো আমার লাইভে। আমি সান্ত্বনা ওয়েস্ট বেঙ্গল থেকে বলছি। নমস্কার প্রত্যেককে জানাই, আমার সমস্ত বন্ধুদের জানাই শুভ সন্ধ্যার শুভেচ্ছা। যদি অনলাইনে কেউ থাকো ঝটপট চলে এসো আমার লাইভে। আজকে প্রথম লাইভ, দেখি কে আসছে। কটা বাজে? সাড়ে সাতটা না? সাড়ে সাতটা বাজে না? হুম, কটা বাজে রে?
কি?
সাড়ে সাতটা বাজে।
হ্যাঁ।
সোনুও জানে না যে আমি লাইভে এসেছি। কেউ জানে না আজকে আমি হুট করে লাইভে এসেছি, প্রথম দিনের লাইভ। যদি সোনু থাকে অনলাইনে তাহলে সোনু আসবে। জল খেয়ে নি। ওষুধ খেয়ে জল খেতে ভুলে গেছি। ভাতটা তো নিয়ে এসে খাইয়ে দিলে তো হতো,
খাবো না গো এখন।
খেয়ে নিতে পারতিস। জল খেয়েছে ওষুধ খেয়ে?
হুম।
হে প্রভু। আচ্ছা, ফার্স্ট আমার ইউটিউবের লাইভ। আমার কত বন্ধু আছে তারা কি জানে না আমি আজকে লাইভে এসেছি? সোনুও জানে না।
ঝাড় পড়ে গেছে একদম। বেশিক্ষণ না, জাস্ট দশ মিনিট দেখবো, তারপরে বন্ধ করে দেবো। রাত্রে কি খাবি? ভাত খাবি?
হ্যাঁ, না, কিছু খাবো না, কিছু খাবো না, না, হ্যাঁ হ্যাঁ, না, কিছু খাবো না,
ভাত খাবি? কি খাবি? চিংড়ি মাছ দিয়ে ভাত খাবি? ডাল দিয়ে খাবি? পেঁয়াজ দিয়ে খাবি? কি দিয়ে খাবি বল, কি দিয়ে খাবি?
খাবো না কিছু।
তো আজকে লাইভে যখন এখানে এখন অব্দি কেউ আসেনি নতুন লাইভ, তো নেক্সট আবার আমি কালকে লাইভ করব। তো বন্ধুরা চলে এসো আমার লাইভে, সবাই ভালো থেকো, শুভরাত্রি। কি করে লাইভটা বন্ধ করে মানু মানু তো বন্ধ করে কি করে? বন্ধ করার তো অপশান হবে।